Hey guys, welcome back to my channel. আর দিনটা ছিল হচ্ছে 4th জানুয়ারি, আর আজকে হচ্ছে আমার সোনা মায়ের মুখে ভাত। তো আগের ভিডিওতে বলেছিলাম আমি যে আজকে হচ্ছে আমার সোনা মায়ের মামা ভাত হবে। তো এখানে দেখো দাদাভাই কি সুন্দর এর আগে এই আলপনাগুলো এর আগেই দিয়েছে, আর পুচকুকে খাওয়ানোর জন্য এই আলপনাটা দিয়েছিল আজকে। এখানটা ডেকোরেশনটা দেখো কত সুন্দর করে করা হয়েছে, একদম গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে। এখানে অনেক কিছু আছে, পদ রান্না। তো এবার আমার সোনামা খাবে। আর এ দেখো এখানে বসে আছে। আর গলার চেনটা দেখছো, ওটা আমরা দিয়েছি।
এখন আমি এই যে এগুলো নিয়ে যাচ্ছি সোনামাকে পড়াবো বলে। আর চলো তোমাদেরকে দেখাই।
আর সোনামার যে ড্রেসটা পরে আছে না, সেটা আমি নিজের হাতে করে বানিয়েছি। তো নিচে একটা স্কার্ট আর উপরে একটা ব্লাউজ, আর এটা হচ্ছে ওড়নাটা এরকমভাবে শাড়ির মতন র্যাপ করে করে দিচ্ছি।
ওই আঁচল দিয়ে দাও, আঁচল দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও আঁচল।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আর আমার সোনামা তো হরে কৃষ্ণ নাম শুনলে একদম কান্না চুপ হয়ে যায়, আর ওকে হচ্ছে চুপ করানোর ওই একটা টেকনিক।
হ্যাঁ, হরে কৃষ্ণ করো, দেখো চুপ হয়ে যাবে।
এই দেখো আমার মামা, মামা তাকা, মামা তাকা, মামা তাকা, মামা স্বামীর কোলে বসে আছে। এই সবাই আসো, এতক্ষণ এইগুলো নিয়ে পড়ে রাখা যাবে না। এই সবাইকে খাওয়া দাও না।
রাম হরে রাম, রাম হরে এই এই এই
খাওয়ানো শুরু করো। না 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 না। আরে বক্স রাখতে পারতা, হরে কৃষ্ণ ভিডিও করছি তো।
এক থালা ভাতু দেবে, আমাদের দিদি খাবে খাবে, এক থালা
খাও দেখি, খাও দেখি।
কি সুন্দর টেস্টি, মামা টেস্টি।
পায়েসটা দাও এবার, এবার বোঝা যাবে। ও হাত হাত চলছে কিন্তু সমানে, হাত কিন্তু ঘুরিয়ে যাচ্ছে।
হরে
কৃষ্ণ করো করো মা।
ওই বাবা, খেয়ে নিলি তো, এক বাটি পায়েস খেয়ে নিলি,
অনেক
সাইড দিয়ে পড়ছে।
এক বাটি পায়েস খেয়ে নিলি। বাবা কত পায়েস খেলি এ দিদি, টেস্টি খাবারটা টেস্টি লেগেছে। হ্যাঁ খুব টেস্টি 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 খাবার, টেস্টি টেস্টি খাবার
হ্যাঁ, একটা রুমাল দাও ও মামি, একটা কিছু দাও, রুমাল ফুমাল কিছু একটা দাও, মুখ মোছা। এই যে, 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 যে।
দাও, এবার ধান তুলে দাও। এই যে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমি একা পারবো।
দেখি আমি থামিনি, আমি তো থামিনি, দাও। মায়ের কি বেশ গো, মা তো একটা জামা পরবে।
এই টেস্টি টেস্টি খাবারটা দিয়েছি। হ্যাঁ, বড় হও, মা বাবা খুব জয় হোক।
শুনছো বটে।
ও বাবা বাবা বাবা
ওই যে ওকে দাও, ওকে দাও। ওরে বাবা, মামা আবার 500।
বাবা, এটা কি? হ্যাঁ, ও মামা,
শেখো, শেখো না দিদি, শেখো।
ও শোনা বাবা,
মায়ের
শিগগিরই বাজা, শিগগিরই বাজা। হ্যাঁ, ওই দেখ,
শিখে রাখ।
আরে বাবা, নালে চিল্লাবে, তোদের খাবে।
কি করে দেখিও, ওই দেখো, ওই দেখো।
ও মা,
নাও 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 নাও, খাও খাও।
না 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 না, এই নাও, এই নাও, না।
তারপরে আমরা রাতের দিকে একটু বেরিয়ে পড়েছিলাম একটুখানি শক্তিনগর মাঠের উদ্দেশ্যে, কেননা হচ্ছে আজকে রাঘব চ্যাটার্জি আসছে পিঠেপুলি উৎসবে, মানে মেলাতে। আর আসার সময় প্রচুর আজকে পৌষকালী পুজো হচ্ছিলো, ওর জন্য আমি একটা ঠাকুর একটুখানি ক্যাপচারও করে নিয়েছিলাম। আর এই দেখো চলে এসেছি। এবার এখনও রাঘব চ্যাটার্জি কিন্তু ওঠেনি, উঠবে খুব শিগগিরই। আমরা আসার ওই জাস্ট 10 মিনিট 5 মিনিটের মধ্যেই উঠে গিয়েছিল।
তো আজ আমরা চলে এসেছি শক্তিনগর মাঠে, আর আজকে এখানে এসেছে রাঘব চ্যাটার্জি, দেখবো বলে এসেছি। আর না পাপানের দিকে দোলনাতে উঠে পড়েছে অলরেডি, আর আমি এখানে রেডি। এই যে শাশ্বতকে দেখা, এই যে আজকে এসেছে রাঘব চ্যাটার্জি। আমার অনেকদিনে দেখার ইচ্ছা ছিল, গান তো শুনে আমার খুব পছন্দের একটা মানুষ, গানগুলো আমার খুব ভালো লাগে, তোর জন্য এসেছি দেখতে।
ঘোড়া ঘোড়া দেখেছো, ঘোড়া দেখেছো?
সবে উঠলো, এখন গান হচ্ছে, শুনছি গান, এতক্ষণ দেখছিলাম।
তো এখানে পাপান দোলনা চড়ছে, আর ওদিকে রাঘব চ্যাটার্জি অলরেডি উঠেও গিয়েছে। আর আমরা সামনে থেকে দেখেও নিয়েছিলাম, তো ক্যাপচার করা হয়নি, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে এখানে দেখো বেলুন ফাটানো শুরু করে দিয়েছে। আর ওই যে দেখছো গান গাইছেন, তো কাছের থেকে তোমাদেরকে একটু বাদিয়ে দেখাচ্ছি, চলো। আর এই দেখো মানে একটু দূরেই ছিলাম, তাও কাছে যাবো, একটু পরেই কাছে যাবো, ভালো করে দেখাবো তোমাদেরকে। তার আগে একটু মেলাটা ভালো করে ঘুরে নিই। আর ব্যাগ ট্যাগের অনেক কিছু দোকান ছিল, তো ঘুরে ঘুরে সব দেখছিলাম। আর হচ্ছে একটা কানের একটা ইয়ে নিয়েছি, কিনেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই যে দেখছো এই কানপট্টিটা নিয়েছি। আর আমার না টুপি পরতে খুব ইচিং হয়, কপাল টপাল দিয়ে খুব চুলকায়, ওই জন্য এটা নিলাম যাতে কপালটাও খোলা থাকে আবার কানটাও মানে ঢাকা থাকে। আর এই যে দেখছো, আর সামনে থেকে দেখে আমি খুবই ভালো লেগেছে। আর গান তো মানে বলে বোঝানো যাবে না, আমার এত ভালো লাগে গান, স্পেশালি চাঁদ কেন আসে না আমার ঘরে এই গানটা তো আমার খুবই সুন্দর লাগে।
কি নিয়েছো? উড়ে যাবে? কি ধরতে গিয়েও হলো না, বেলুন চলে গিয়েছে আকাশে। চলো এদিকে চলো, বাবির কাছে চলো। ওই তো।
তারপরে তো আমার মোস্ট ফেভারিট এখানে ঘুগনিটা খেতে বসে পড়েছিলাম। আর ওখানে বেলুন দেখলে আকাশে উড়ে চলে গেল একটা, আবার একখানা কিনলো। আর এখানে আমি ঘুগনি খাচ্ছি, ঘুগনি তো খেতেই হবে তাই না বলো। আর ঘুগনি টুগনি খেয়ে তারপরে বাড়ির দিকে যাওয়া যাবে। আর তার আগে দেখি আর কিছু খাওয়া যায় নাকি। আর এখানে বসে বসে টিভিতে মানে মনিটরে দেখছিলাম স্ক্রিনে, আর হচ্ছে ঘুগনিটা যা করেছিল না, জাস্ট ওয়াও। আর বাড়ি ফেরার পথে এই দেখো এত মানে এত কুয়াশা, এত কুয়াশা, ক্যামেরায় কতটা উঠছে আমি জানি না। যাই হোক, ভিডিওটাকে এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।